অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আগামী চার অক্টোবর ঢাকায় আসছেন Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। প্রায় এগারো বছর পর মালয়েশিয়ান কোনো প্রধানমন্ত্রীর Bangladesh সফর হতে যাচ্ছে এটি। তার সফরে রাজনীতি, অর্থনীতি ও শ্রমবাজার ইস্যু গুরুত্ব পাবে বলে জানা গেছে। চার অক্টোবর খুব সংক্ষিপ্ত সফর, আড়াই ঘন্টার মধ্যে তিনি ঢাকায় অবস্থান করবেন। আগামী দুই থেকে চার অক্টোবর ইসলামাবাদ সফর করবেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজের সঙ্গে তার দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। ইসলামাবাদ থেকে চার অক্টোবর ঢাকায় আসবেন Malaysia র প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন তিনি। দুই শীর্ষ নেতার বৈঠকের পর যৌথ প্রেস কনফারেন্স হবে। কূটনীতিকরা বলছেন, প্রধান উপদেষ্টা এবং Malaysia র প্রধানমন্ত্রীর মধ্যে বন্ধুত্ব রয়েছে। বন্ধুত্বের কারণে হয়তো আনোয়ার ইব্রাহিম সিদ্ধান্ত নিয়েছেন ইসলামাবাদের পাশাপাশি ঢাকা হয়ে দেশে ফিরবেন।